প্রেসিডেন্ট রাইসি, সে হচ্ছে আহলুত তাশাইয়ু কোবরা। সে যখন প্রধান বিচারপতি ছিল তেহরানে, তখন ছয় হাজার এন্টি শিয়াকে ফাঁসির রায় দিয়ে হত্যা করছে। শপথ করছে তারা কোনোদিন আরব দখল করবে। জান্নাতুল বাকিতে যে আমার আম্মা জান আয়েশার রওজায় দোররা লাগাবে। এই আকীদা যাদের, যে শিয়াদের, খোদার কসম কোরআন ধরে কই, তারা ইহুদিদের মতোই কাফের। উনিশশো একাশি সালে এই ইসরায়েলের ইহুদিরা সরাসরি ফাইটার নিয়ে ইরাকে এসে ইরাকের নিউক্লিয়ার প্ল্যান্টকে ধ্বংস করে দিছে। সেজন্য সাদ্দাম আর অ্যাটম বানাইতে পারে নাই। যদি অ্যাটম বানাইতে পারত, সাদ্দামের লাঠির চোটে ইসলামক রাষ্ট্র আশির দশকেই মুছে যেত। কিন্তু ইরান তো অ্যাটম বোম বানায় ফেলছে, সেই ইরানে ইসরায়েল কেন হামলা করে না? ইরানের নেতা আর ইসরায়েল ইহুদি নেতারা ইঁদুর বিড়াল খেলা খেলতেছে। অর্থাৎ ইরান চায় আরবের মুসলিমরা যুদ্ধ করবে, জীবন দিবে, ইসরায়েলকে ধ্বংস করবে, আর খেলা খেলবে ইরান। না, এই সুযোগ আরবের নেতারা দিবে না। আমরা বাঙালি ডাইল ভাত খাই তো মোটা মাথা, এই জন্য বুঝি না। কিন্তু যারা আরব দেশের নেতা, সৌদি আরবের বাদশাহ এবং তার ছেলে বিন সালমান, তারপরে কাতারের বাদশাহ, ওমানের বাদশাহ, তারা তো বাদশাহী দেমাগ, তারা বুঝে শুনেই কাজ করে। এই ইরান চক্রান্ত করে প্রেসিডেন্ট সাদ্দামের বিরুদ্ধে বিদ্রোহ করছে, কুর্দিদেরকে খেপাইছে, আমেরিকাকে ডেকে আনছে, ইরাক যুদ্ধে সাদ্দামকে বন্দী করছে। মধ্যপ্রাচ্যের সিংহ পুরুষ ছিল সাদ্দাম হোসেন, সুন্নি নেতা। ইরানের শিয়া শিয়া বিচারকরা ইরাকে সাদ্দামের ফাঁসির রায় দিছে, ঈদের দিন তাকে ফাঁসি দিছে। ফাঁসির পরে কুখ্যাত শিয়ারা সাদ্দাম হোসেনের চেহারায় থুতু নিক্ষেপ করছে। আমেরিকার ইহুদিরা যা করে নাই, ইরানের শিয়ারা তা করেছে, ইরাকের শিয়ারা তা করেছে। তারা মুসলমানের বন্ধু হইতে পারে না। আমরা তো দেখতে পাচ্ছি বর্তমানে ইরানি নির্যাতিত মুসলমানদের ফিলিস্তিনের পাশে কাজ করছে। আপনারা একটা কথা শোনেন না, আইওয়াস কথা বলেন, শোনেন না? ইরানেরটা হচ্ছে আইওয়াস। এবার আমি কিছু যুক্তি দিই। প্রথম হচ্ছে ইসরায়েল এবং অবৈধ এবং তারা ইসলাম ও মুসলমানের চিরশত্রু, বড় শত্রু, জানের শত্রু। কিন্তু ইরান তো আমাদের বন্ধু হইতে পারে না। কেন হবে বন্ধু? ওদের সাথে তো আমাদের দ্বন্দ্বটা রাজনৈতিক না, আকীদাগত। ইরান রাষ্ট্রটা চালায় শিয়া সম্প্রদায়, শিয়া। এই শিয়ারা বারো ভাগ, কয় ভাগ? এটাকে বলা হয় ইসনা আশারিয়া।
মূলত শিয়ারা দুই ভাগ, একটা আহলুত তাশাইয়ু কোবরা আর একটা আহলুত তাশাইয়ু সোগরা। ভালো করে বুঝেন, আহলুত তাশাইয়ু কোবরা যারা বড় শিয়া, ওদের আকীদা কি শুনবেন? বলবো। কোরআন শরীফে ওরা মনে করে আল্লাহর কোরআনে রদ বদল হয়েছে। আল্লাহর কোরআনের রদ বদল হয়েছে যারা বলে তারা মুসলমান না কাফের? এরা ইরানে আল্লাহর কোরআন দেখে কোরআন ছাপাইছে। ওইখানে একটা সূরার নাম দিছে সূরাতুল ওয়েলায়া। নাউজুবিল্লাহ কইবেন, কোরআন শরীফে সূরাতুল ওয়েলায়া নামে সূরা আছে? এটা কোন সূরা জানেন? সূরাতুল ইনশিরাহ, আলাম নাশরাহ। আল্লাহ আয়াত নাজিল করছেন আটটা, ওরা ওখানে একটা আয়াত নিজেরা ঢুকাইছে। শুনবেন না তো বুঝবেন না তো ওরা কেমন কাফের। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া জাআলনা আলিয়ান সাহরাক। এই একটা আয়াত তারা কোরআন শরীফে ঢুকেছে। এভাবে অসংখ্য আয়াত বানায় ঢুকাইতে চাইছে আর অসংখ্য কোরআনের আয়াত বের করতে চাইছে। তারা সফল হয় নাই, হবে না। কারণ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর এইরকম আহলুত তাশাইয়ু কোবরা যারা, তারা তাদেরকে তো আমরা মুসলমানই মনে করি না। ইহুদিরা বড় কাফের, ওরা ছোট কাফের। তো তারা কিভাবে ফিলিস্তিনি মুসলমানদের বন্ধু হবে? কথা বলে না। আরেক এই যে আহলুত তাশাইয়ু কোবরা, আলেমরা ভালো করে শুনেন, বলতে পারবেন, তারা শপথ করছে তারা কোনোদিন আরব দখল করবে। জান্নাতুল বাকিতে যে আমার আম্মা জান আয়েশার রওজায় দোররা লাগাবে। এই আকীদা যাদের, যে শিয়াদের, খোদার কসম কোরআন ধরে কই, তারা ইহুদিদের মতোই কাফের। কত শোনাবো? এরা আহলুত তাশাইয়ু কোবরা, তারা কাফের। আরেক দল হচ্ছে আহলুত তাশাইয়ু সুগরা, ওদেরকে আমরা কাফের বলি না, বেদাতি বলি, বাতিল বলি। তারা পুরা কোরআন মানে হাদিস মানে আমাদের মতোই, শুধু তারা মনে করে আবু বকর, ওমর, ওসমান থেকেও হযরত আলীর মর্যাদা বেশি।
দুই, তারা মনে করে আবু বকর, ওমর, ওসমান খলিফা হওয়ার আগে আলীর খলিফা হওয়া দরকার ছিল। এই জন্য ওই ধরনের শিয়াদেরকে আমরা কাফের বলি না, বাতিল বলি, বেদাতি বলি। ইরানে যে আগে প্রেসিডেন্ট ছিল আহমাদি নেজাদ, ওই লোকটা ছিল আহলুত তাশাইয়ু সোগরা, তাকে আমরা কাফের বলি না। কিন্তু বর্তমান যে প্রেসিডেন্ট রাইসি, সে হচ্ছে আহলুত তাশাইয়ু কোবরা। সে যখন প্রধান বিচারপতি ছিল তেহরানে, তখন ছয় হাজার এন্টি শিয়াকে ফাঁসির রায় দিয়ে হত্যা করছে। অতএব ইরানের রাষ্ট্র পরিচালনায় আহলুত তাশাইয়ু কোবরাও আছে, আহলুত তাশাইয়ু সোগরাও আছে। তারা কোনোদিন আরো আরবি মুসলিমদের বন্ধু হতে পারে না। মধ্যপ্রাচ্যে অশান্তির মূলে এক নম্বরে ইসরায়েল, দুই নম্বরে ইরান। দুই, সৌদির যুবরাজ বিন সালমান ইয়ামানে হামলা করছে, শুনছেন? হুতিদের উপর। কেন করছে ভাই? কারণটা কি খুঁজছেন কোনোদিন? শুধু গালিগালাজ করেন বিন সালমান মুসলমান মারতেছে, কেন করছে? ইয়ামান দুই ভাগে বিভক্ত। হুতিরা এখন যে নিয়ন্ত্রণ নিচ্ছে, এই জায়গার প্রেসিডেন্ট ছিলেন আব্দুল হাদি, তিনি একজন সুন্নি মুসলিম। ইরানের প্ররোচনায় হুতিরা তাকে নির্বাসিত করছে, তিনি এখন থাকেন সৌদি আরবে। তো আরব সরকার কোনোদিন চাইবে না যে সৌদি আরবের পাশে ইয়ামানের মতো একটা আরবি দেশ, মুসলিম দেশ, রাষ্ট্র ক্ষমতায় শিয়ারা যাক। এটা কি চাওয়া উচিত হবে? এজন্যই হুতিদেরকে দমন করা হয়েছে। তিন, আপনারা জানেন দুই হাজার চোদ্দ সালে বাহরাইনে শিয়ারা আপনার রাষ্ট্র ক্ষমতা দখল করতে চাইছে। কোথায়? বাহরাইনে। তখন সৌদি আরবের রয়্যাল ফোর্স যে বাহরাইনের শাসককে রক্ষা করছে, সুন্নিদের হাতে এখন পর্যন্ত বাহরাইন আছে। আসেন, হুতিরা ক্ষেপণাস্ত্র মারছে ইসরায়েলে, তারা বিনা অনুমতিতে সৌদির আকাশ ব্যবহার করছে। কেন? এটা কি বৈধ কাজ? সৌদি আরবের আকাশের উপর দিয়ে আকাশ ব্যবহার করে তারা ইসরায়েলে ক্ষেপণাস্ত্র কেন মারবে? ইরানের এবং হুতিদের ঘাঁটি তো সিরিয়াতে আছে, সিরিয়ার পাশেই তো ইসরায়েল। তো সিরিয়া থেকে হামলা না করে ইরান থেকে চোদ্দশো মাইল দূরে ইসরায়েল, ইয়ামান থেকে সৌদি আরবের আকাশকে ব্যবহার করার অর্থই হচ্ছে ইরান চেয়েছিল মধ্যপ্রাচ্যের যুদ্ধে সরাসরি সৌদি আরব জড়ায় যাক। কথা বুঝেন না? তাহলে সেই ইরানকে কি আমরা মধ্যপ্রাচ্যে মুসলমানদের বন্ধু মনে করতে পারি? আসেন, জন্মের পর থেকেই শুনি ইসরায়েল আর ইরান দ্বন্দ্ব।
তো ইরান কেন ইসরায়েলে হামলা করে না? ইসরায়েল কেন ইরানে হামলা করে না? আপনারা জানেন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন তিনি ইরাকে নিউক্লিয়ার প্ল্যান্ট, অ্যাটম বোমা বানানোর সবকিছু করে ফেলছিল। কে? উনিশশো একাশি সালে এই ইসরায়েলের ইহুদিরা সরাসরি ফাইটার নিয়ে ইরাকে এসে ইরাকের নিউক্লিয়ার প্ল্যান্টকে ধ্বংস করে দিছে। সেজন্য সাদ্দাম আর অ্যাটম বানাইতে পারে নাই। যদি অ্যাটম বানাইতে পারত, সাদ্দামের লাঠির চোটে ইসরায়েল নামক রাষ্ট্র আশির দশকেই মুছে যেত। কিন্তু ইরান তো অ্যাটম বোম বানায় ফেলছে, সেই ইরানে ইসরায়েল কেন হামলা করে না? ইরানের নেতা আর ইসরায়েল ইহুদি নেতারা ইঁদুর বিড়াল খেলা খেলতেছে। অর্থাৎ ইরান চায় আরবের মুসলিমরা যুদ্ধ করবে, জীবন দিবে, ইসরায়েলকে ধ্বংস করবে, আর খেলা খেলবে ইরান। না, এই সুযোগ আরবের নেতারা দিবে না। আমরা বাঙালি ডাইল ভাত খাই তো মোটা মাথা, এই জন্য বুঝি না। কিন্তু যারা আরব দেশের নেতা, সৌদি আরবের বাদশাহ এবং তার ছেলে বিন সালমান, তারপরে কাতারের বাদশাহ, ওমানের বাদশাহ, তারা তো বাদশাহী দেমাগ, তারা বুঝে শুনেই কাজ করে। তারপর ইরানের পক্ষ থেকে বলা হয়েছিল, ইসরায়েল যদি গাজায় স্থল অভিযান চালায় ইরান সরাসরি যুদ্ধে যাবে। এখন পর্যন্ত ইরান ইসরায়েলে কেন হামলা করে নাই? তাহলে বোঝা যায় দাল মে কুছ কালা হ্যায়, ঠিক কি না? বহুত কথা আছে ভাই, এগুলো আপনারা যারা গবেষক না তারা বুঝবেন না। এই জন্য আমি বলছি মধ্যপ্রাচ্য অশান্তির মূলে ইসরায়েল, দুই নম্বরে হচ্ছে ইরান। আমাদের দেশের হুজুগে বাঙ্গাল না বুঝেই ভাল পারে যে ইরান সহযোগিতা করতেছে। ইরান সহযোগিতা করবে না তো কি করবে? ইরান চাচ্ছে মধ্যপ্রাচ্যে সুপার পাওয়ার হইতে। সে যদি ইসরায়েলের বিরোধিতা না করে তো মুসলিম দুনিয়া তো তাকে সুপার পাওয়ারের স্বীকৃতি দিবে না। এই জন্য সে বিরুদ্ধে বড় বড় হুমকি দেয়, হুতিদেরকে দিয়ে প্রক্সি যুদ্ধ করে, হিজবুল্লাহকে দিয়ে প্রক্সি যুদ্ধ করে। কিন্তু ইরান তো ওয়াদা করেছিল সরাসরি সে ইসরায়েলে হামলা করবে, করে নাই কেন? প্রশ্ন কি না? তারপরও আমার কথা যতটুকু করে আমরা সাধুবাদ জানাই ইরানকে, কিন্তু অতিরিক্ত মারহাবা দেওয়ার সুযোগ নাই। ওরা যে কোনো সময় গাদ্দারি করতে পারে। এই ইরান চক্রান্ত করে প্রেসিডেন্ট সাদ্দামের বিরুদ্ধে বিদ্রোহ করছে, কুর্দিদেরকে খেপাইছে।
আমেরিকাকে ডেকে আনছে, ইরাক যুদ্ধে সাদ্দামকে বন্দী করছে। মধ্যপ্রাচ্যের সিংহ পুরুষ ছিল সাদ্দাম হোসেন, সুন্নি নেতা। ইরানের শিয়া শিয়া বিচারকরা ইরাকে সাদ্দামের ফাঁসির রায় দিছে। ঈদের দিন তাকে ফাঁসি দিছে। ফাঁসির পরে কুখ্যাত শিয়ারা সাদ্দাম হোসেনের চেহারায় থুতু নিক্ষেপ করছে। আমেরিকার ইহুদিরাও যা করে নাই, ইরানের শিয়ারা তা করেছে, ইরাকের শিয়ারা তা করেছে। তারা মুসলমানের বন্ধু হইতে পারে না। বাংলাদেশে সাংবাদিক যেগুলো আছে, যে চ্যানেল চ্যানেল, এটি কি পড়াশোনা আছে নাকি? কথা কয় না। এই যে টিভির তো অভাব নাই, বাহাত্তর টিভি, ডাব্বা টিভি, কত টিভি। এই সাংবাদিক পড়াশোনা আছে কয়টার আমি তো দেখি না। জার্নালিজম, সাংবাদিকতা বুঝে, খবর একটা পায়, ওইটারই কন্টেন্ট বানায় ছড়ায়।